ভালোবাসা তুমি দেখতে কেমন? আচ্ছা, তোমার রংটা কেমন? তুমি কালো না ফর্সা? বলো না, তুমি কোথায় থাকো? জানো না? কেন জানবে না তুমি? ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, আজ সবই তো তোমার জন্য মেতে। তুমি একটা রোমাঞ্চকর মুহূর্তের সঞ্চারক। রাগ, অভিমান, ঝগড়া, কথা কাটাকাটি, এগুলো সবই তো তোমারই সম্পর্কের খেলা। হয়তো বুঝি না, মানে বোঝার চেষ্টা করি না, তবুও ইচ্ছে করে তোমাকে চেয়ে দেখি, একবার হলেও তোমাকে স্পর্শ করি, মানে অজান্তেই তোমার প্রেমে পড়ে গেছি। জানি না আমি তোমার উপযুক্ত কিনা। চার দেওয়ালের নিস্তব্ধতায় তুমি আসছো, হয়তো কিছু দিতে নয়, সবই কেড়ে নিতে। তবুও তুমি সহস্র মাঝে এক আলোকসজ্জা। সময় চলছে, দিন কাটছে, ভুলে থাকাটাই বেশ। রাতের মাঝে প্রহর গুনছে সুখ স্বপ্নের রেশ।